তাই একটু দু মিনিট দু তিন মিনিট খেল খালি। হাত দে, হাত দে, হাত দে।
Hello friend, good afternoon. Moumitar Swpno Uran-এ তোমরা সবাই আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখানে দুটো স্প্রাইট রাখা আছে, একটা ফ্রিজে রাখা ছিল দেখানোর জন্য বের করলাম, আর একটা বাইরে রাখা ছিল। দেখো দুটো দু রকমের লাগছে। আর কালকে হাজব্যান্ড যখন ডিউটি যাবে তো নিয়ে যাবে, ওখানে একটু পার্টি দেওয়ার আছে, সমোসা, কেক আর স্প্রাইট দেবে, তার জন্য সব কিছু রেডি করে আমি রেখে দিয়েছি, কাল সকালে নিয়ে যাবে। আর এখানে আমি এখন যাচ্ছি অটোয় করে আমার ছেলেকে ডক্টরের কাছে আর কি দেখাতে নিয়ে যাচ্ছি। ওর একটু শরীরটা খারাপ আছে, মাথায় খুব যন্ত্রণা করছে আর সর্দিও লেগেছে। আর ওয়েদারটা দেখো আজ মানে বৃষ্টি শুরু করতে শুরু করে দিয়েছে আর কি, দুদিন ধরে মুম্বাই শুরু হয়ে গেছে বৃষ্টি। আর কয়েকদিন ধরেই ছেলের শরীরটা একটু খারাপ হচ্ছে, কখনো মাথায় যন্ত্রণা করছে আর কাশি হচ্ছে। তো যে ভাপ দেয় যে মেশিনে, তাতেও দিয়েছি, বাড়িতেই আর কি আছে আমার, তো কিছুতেই কম হচ্ছে না। তো একদিন দুদিন বাদ বাদ স্কুল যাচ্ছে, টিউশন ছুটি করছে, তাই ভাবলাম চলো দেখিয়ে নিয়ে আসি। আর হাজব্যান্ড ডিউটিতে আছে, আর ও ডক্টরকে দেখানোর পর ও টিউশন যাবে আর কি, টিউশনে একটু টেস্ট আছে, তো টেস্ট দিয়ে তাড়াতাড়ি করে বাড়ি চলে আসবে। তো দেখো চলে এসছি এখানে ডক্টরের কাছে দেখানোর জন্য। তো একটু আগে থাকতেই আসতে হয় আর কি, ডক্টর আসবে একটু দেরি করে, তার এক দেড় ঘন্টা আগে এসে নাম লেখাতে হবে। তো আমরা এখন বাইরে বসে আছি, যখন ডক্টর আসবে তখন ভেতরে যাব। তো তার আগে নামটা আমার লেখানো হয়ে গেছে, বসে আছি এখন। আর ডক্টর নাম লেখানোর ঠিক এক ঘন্টা পর ডক্টর আসে আর কি। আর এখানে অনেকে ওয়েট করছে, আর ডক্টর আসার আগে প্রেশার এসব চেক করে নেয়, তাই সিস্টাররা বাইরে বসে আছে আর কি, যারা পেশেন্ট তাদেরকে প্রেশার তারপরে ওয়েট সব কিছু ঠিকঠাক করে লিখে রেখে দিচ্ছে, যখন ডক্টর আসবে ফটাফট গিয়ে ডাক্তার দেখানো। আর আমি লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করেছি তোমাদেরকে দেখানোর জন্য। ডক্টর দেখানো হয়ে গেছে, আর বাড়ি ফিরছি অটোয় করে। আর যাওয়ার পথেই রোহিতের টিউশন, তো ওকে নামিয়ে দিলাম। আর বৃষ্টিও শুরু হয়ে গেছে, ও একটু পরেই চলে আসবে আর কি। আর এই যে ওখানটায় টিউশন আর কি, যেখানটা দেখালাম তোমাদেরকে। তো আমি বাড়ি ফিরে যাই, গিয়ে তারপর আমার কাজ শুরু হবে আর কি। আর বৃষ্টি তো ঝিমঝিম করে পড়েই যাচ্ছে।
বাড়ি ফিরে চলে এসেছি আর টিফিন বানানোর জন্য ভাবলাম একটু পিৎজা বানিয়ে নিই আজকে। আর যেহেতু বৃষ্টি পড়ছে তো খেতে তো ভালোই লাগবে। তো সব কিছু জিনিস আমি রেডি করে নিয়েছি, ক্যাপসিকাম, পেঁয়াজ, চিজ, বাটার আর সস, মানে পিৎজা সস নিয়ে এসেছিলাম। তো আমি আমার মতো বানাচ্ছি, এখন তো সবাই বানাতে পারে। তো দেখো প্রথমে আমি সসটা লাগিয়ে দিলাম পিৎজা বানানোর জন্য। আর ব্রেডটা বাইরে থেকে কিনে নিয়ে এসেছিলাম পিৎজা বানানোর জন্য। তো এইভাবে দেখবে বাড়িতে বানিয়ে খেলে কিন্তু খুবই ভালো লাগে। সবসময় তো বাইরেই কিনে নিয়ে এসে খাওয়া হয়, তো বাড়িতে যে সমস্ত জিনিস আছে আমার সেই সব দিয়ে আর কি বানাচ্ছি, দু রকমের সস দিয়ে। তো খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল পিৎজা বানানো। বাড়িতে যেরকম জিনিস থাকবে সেই দিয়ে বানালেই দেখবে খেতে ভালো লাগবে। আর আমার ছেলে যেহেতু পেঁয়াজ খায় না, তাই ওকে শুধু ক্যাপসিকাম দিয়ে বানিয়ে দিচ্ছি। তো ও টিউশন থেকে চলে আসবে একটু পর, তাই ভাবলাম চলো বানিয়ে নিই, একটু তো টাইম লাগবে হতে। তো চিজ তো আমারও ভীষণ ফেভারিট, মানে খেতে খুবই ভালো লাগে চিজ দিয়ে কোনো কিছু খাবার বানালে। শুধু আমার না, অনেকেরই পছন্দ, কিন্তু চিজ খাওয়াটা তো ভালো না, কিন্তু একদিন দুদিন খাওয়া হতেই পারে, তাই না? আর যত চিজ দেবে ততই খেতে ভালো লাগবে, তাই না? কিন্তু খুব একটা বেশি দিয়ে নি, অল্প করে দিয়েছি, যেহেতু ঘরোয়াভাবে বানাচ্ছি। তো তাওয়াতে আমি বাটার দিয়ে দিলাম। বাটারটা দিয়ে দেওয়ার পর দেখো আমি সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি ব্রেডটার ওপরে। তো এটা দিয়ে কিছুক্ষণ রাখবো ঢাকা দিয়ে, তাহলেই পিৎজা আমার রেডি হয়ে যাবে। তোমরা চাইলে এইভাবেই বানাতে পারো। অরিগানো আর চিলি ফ্লেক্স দেওয়া হয়নি, তো এনে রাখা ছিল, কিন্তু তাড়াতাড়ি করে ভিডিও বানানোর চোটে আমি দিতে ভুলেই গেছি। ওগুলা দিলে খেতে আর একটু বেশি ভালো হয়। এই দেখো রেডি হয়ে গেছে আমার পিৎজা, কত সুন্দর লাগছে না দেখতে। তো ছেলেও চলে এসছে টিউশন থেকে, ও প্রচণ্ড খুশি আর কি যে পিৎজা বানানো হয়েছে। তো দেখো খেয়ে কি বলছে, বলছে ভীষণ ভালো হয়েছে মা খেতে। তো এরকমভাবে বাচ্চাদেরকে বানিয়ে দিলে দেখবে বাচ্চাদেরও ভালো লাগে আর নিজেদেরও ভালো লাগে, তাই না? ছেলেকে বানিয়ে দেওয়ার পর এরপর নিজেদের জন্য বানাচ্ছি। আর এটাতে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ দিলে তো খেতে খুবই ভালো হয়। আর চিজ দেখো এতে আমি একটু বেশি করেই দিচ্ছি, যেহেতু আমার খুব ভালো লাগে চিজ খেতে। আর আমার বর এতটা পছন্দ করে না, তো আমি একটাই বানাচ্ছি আর কি, ও অল্প একটু খাবে বললো। তো বেশি বানিয়ে আর কি করবো, একটা করে খাই বেটার এইসব জিনিস, তাই না? আর বৃষ্টি হচ্ছে, দারুণ লাগছে। আর দেখো রেডি হয়ে গেছে আমার পিৎজা। আর এখানে পিৎজা খাওয়া হয়ে যাওয়ার পর রান্নাঘরে চলে এসে আমি খিচুড়িও বসিয়ে দিয়েছি। দেখো বৃষ্টি পড়ছে, আর খিচুড়ি না খেলে হয়। প্রথম বৃষ্টি মুম্বাইয়ে শুরু হয়েছে, তাই খিচুড়িও আমাদের রেডি হয়ে গেছে। তার সাথে বেগুন ভাজা, ডিম ভাজা, ভীষণ ভালো লাগছে আজকে। আর আমাদের তো তিনজনেরই খিচুড়ি ভীষণ ফেভারিট। আর তোমাদেরকে বলা হয়নি ডক্টর কি বললো, ডক্টর বললো রোহিতের সর্দি অতটা বসে নেই, ওষুধ দিয়েছে, বললো অতি ঠিক হয়ে যাবে, ঠিক না হলে ডক্টরের কাছে নিয়ে যেতে। আর খিচুড়িটা ভীষণ ভালো হয়েছিল। তার ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি, বাই বাই।